কানাইপুরের পঞ্চায়েত সদস্য মৃত্যুতে এলাকায় গভীর শোকের ছায়া। এই মুহূর্তে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী তার বাড়িতে এসেছেন এবং তার বাড়িতে এই মুহূর্তে পৌঁছালো তার নিথর মৃতদেহ। একটা সময় বন্ধু ছিলেন এবং দেখাই যাচ্ছে আপনার চোখে মুখে একেবারে ভারাক্রান্ত, কালকে রাত্রে থেকে ছিলেন। মানে রাজনৈতিকভাবে কতটা বিপর্যস্ত কানাইপুর হয়ে গেল।
বিষয়টা হচ্ছে পিন্টু আমরা একসাথে পড়াশোনা করেছি, আমার খুব ঘনিষ্ঠ বন্ধু ছিল এবং পিন্টু রাজনৈতিক কর্মী ছিল, পঞ্চায়েত সদস্য ছিল শুধু নয়, ও সবসময় সাধারণ মানুষ, যে কোনো মানুষের প্রয়োজনে ও কিন্তু পাশে গিয়ে দাঁড়াতো। অত্যন্ত ভালো ছেলে ছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে ওর এই চলে যাওয়াটায় কত মানুষ এসেছে এখানে এবং বহু স্তরে সর্বস্তরের মানুষের সাথে ওর একটা যোগাযোগ ছিল। আজকে কারা এটা করেছে আমরা এখনো জানি না, পুলিশ তদন্ত করছে এবং খুব তাড়াতাড়ি ধরা পড়বে যারা এই অপরাধ করেছে, দুষ্কৃতীরা ধরা পড়বে এবং তাদের কঠোর শাস্তি আমরা চাইছি এবং কঠোর শাস্তি তারা পাবে। কিন্তু পিন্টুর যে যেভাবে পিন্টু চলে গেল, এটা একটা অপূরণীয় ক্ষতি হলো আমাদের এখানে এবং বহুকাল ধরে, বহু বছর ধরে কানাইপুরে এ ধরনের কোনো খারাপ কাজ বা এই ধরনের খুন খারাপই কিন্তু হয়নি। এটা আগে হতো, আরও বিশ বছর আগে প্রচুর হয়েছে এখানে, কিন্তু কানাইপুর শান্তই ছিল। আবার পিন্টু এত ভালো একটা ছেলের মধ্যে দিয়ে আবার এটা হয়েছে, এটা আমরা অবশ্যই প্রত্যেক কানাইপুরের মানুষ তো চিন্তিত থাকবে, অবশ্যই তাদের মধ্যে একটা চিন্তা থাকবে।
আপনারও তো একেবারে বাড়ির কাছে,
হ্যাঁ, আমার বাড়ি তো, আমার সাথে তার দুপুরবেলাও কথা হয়েছে, আমার সাথে দুপুরবেলাও কথা হয়েছে বিভিন্ন বিষয় নিয়ে। তারপর তো সন্ধেবেলা আমি কলকাতায় ছিলাম, শুনলাম এই ঘটনা ঘটেছে। তবে সবাই মিলে প্রশাসন আছে, প্রশাসনের উপরে আমরা চাপ রেখেছি, তারা তদন্ত করছে এবং খুব দ্রুতই দুষ্কৃতীরা ধরা পড়বে এবং তাদের শাস্তি হবে। সেই সঙ্গে সঙ্গে কানাইপুরের যত মানুষ আছে তাদের পাশে তো আমরা আছি। এটা শুধু রাজনীতির বিষয় নয়, আমি রাজনীতির বিষয় নিয়ে এখানে বলতে বলছি না। কানাইপুরের জন্য প্রত্যেকটা মানুষকে একজোটভাবেই এই ধরনের অপরাধ যাতে সংগঠিত আর না হয় তার জন্য একজোটভাবেই থাকতে হবে এবং সেখানে প্রশাসনও থাকবে সঙ্গে। এবং পিন্টুর যে কাজ, যেভাবে ও কাজ করতো মানুষের জন্য, সত্যি একটা অপূরণীয় ক্ষতি হলো।
রাজনৈতিক ষড়যন্ত্র থাকতে পারে কোনো?
আমি এখন এইসব কিচ্ছু বলবো না, কারণ এগুলো
বিয়ের মরশুমে চৌধুরী গোল্ডেন ডায়মন্ডে মন মাতানো ডিসকাউন্ট আরম্ভ হয়ে গেছে। সব ওয়েডিং প্যাকেজগুলির ওপর প্রতি দশ গ্রাম গোল্ড রেটে বত্রিশশো টাকা ছাড় ও ডায়মন্ডের গয়নার মেকিং চার্জে সিক্সটি পার্সেন্ট ছাড়।
Chowdhury Golden Diamond, opposite Uttarpara Police Station.
বলা অন্যই মানে অর্থহীন। পুলিশ যারা তদন্ত করছে, তদন্তে যা বেরিয়ে আসবে সেখান থেকে আমরা জানতে পারবো যে কিভাবে, কারা, কোন ষড়যন্ত্র বা কোন দুষ্কৃতীরা এই কাজটা করেছে। আমি এখানে একটা ওইরকম অনুমান করার অধিকার এটা কিন্তু আমার নেই।
বোঝা গেল? ফলে এটা দেখা যাক কি হয়।
কি কি ভাবছেন যে এলাকাও তো একটা থমথমে পরিস্থিতি একটা সৃষ্টি হলো, যে মানে আইন শৃঙ্খলা নিয়েও?
আমাদের কষ্ট হচ্ছে, মানুষের কষ্ট হচ্ছে, মানুষের দুঃখ হচ্ছে। যারা ও পিন্টুকে দেখেছে, পিন্টুর সাথে এতদিন ধরে যারা মিশেছে, ওরকম একটা ভালো ছেলে চলে গেলে প্রত্যেকেরই তো কষ্ট হবে। সেই কষ্টের বহিঃপ্রকাশ আমরা তো দেখতে পাচ্ছি, এত মানুষ এখানে আছে।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন zero three three two six seven four five six.